আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আয়াতুল কুরসি বাংলা অর্থসহ তেলাওয়াত করব ও এর কি ফজিলত সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, কোনো তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করতে পারে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু সে মহান তাবারক তাআলার। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এমন কে আছে যে তাহার নিকট বিনা অনুমতিতে সুপারিশ করতে পারে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, মানুষের অগ্রপশ্চাতে অর্থাৎ সামনে ও পিছনে যা আছে সবকিছু সম্পর্কে মহান আল্লাহ তাবারক তাআলা ভালো জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, এবং মানুষেরা তাহার জ্ঞানের কিছুই নিজেদের জ্ঞানের মধ্যে আনতে সক্ষম নাই, অর্থাৎ আল্লাহর জ্ঞান থেকে তারা মানুষ নিতে সক্ষম নয় আল্লাহ যদি ইচ্ছা না করেন। মহান আল্লাহ ইচ্ছা করলে কেবলমাত্র তা সম্ভব। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তাহার কুরসি সাম্রাজ্য সমগ্র আসমান ও জমিন ব্যাপিয়া বিস্তৃত প্রসারিত। আল্লাহু আকবার। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আর এগুলো সবকিছু হেফাজতকারী হলেন মহান আল্লাহ। এগুলো হেফাজত করতে মহান আল্লাহ কখনো ক্লান্ত হন না, আর তিনি হলেন সর্বোচ্চ এবং সর্বমহান। সম্মানিত উপস্থিতি, আমি এখন আয়াতুল কুরসির ফজিলত বর্ণনা করব। যে ব্যক্তি দৈনিক একচল্লিশ বার আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাআলা তার ঈমান ও ইয়াকিনের দুর্বলতা খতম করে শক্তি দান করবেন। সুবহানাল্লাহ। খালি তাই নয়, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার এবং জান্নাতের মধ্যে মৃত্যুই একমাত্র পর্দা। ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে বেহেশতে প্রবেশ করবে ইনশাআল্লাহুল আজিজ। অর্থাৎ মৃত্যুর পরে তার জন্য আর কঠিন কোনো অবস্থা নয়, বরং তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত নসিব করবেন। আমিন।